মহালয়া বাংলায় দুর্গাপুজো যেমন গুরুত্বপূর্ণ, তেমন মহালয়াও। মহালয়ার ভোর মানেই রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ শুনে ঘুম থেকে ওঠা। মহালয়ার ভোরের সঙ্গে এই একটা নাম যেন প্রায় ভিন্নার্থক শব্দে পরিণত হয়েছে। সারা বছর রেডিওর খোঁজ না থাকলেও মহালয়ার দিন তার খোঁজ পড়বেই। বাঙালির কাছে আবেগের একটা দিন মহালয়া, পিতৃপক্ষের অবসান আর দেবী পক্ষের সূচনার দিন। আক্ষরিক অর্থে দুর্গাপুজোর শুরুর দিন। এই দিনের সঙ্গে জুড়ে আছে নানা রীতি, নিয়ম, উপাচার। পুরাণ এবং শাস্ত্রের বেশ কিছু তথ্য এবং ব্যাসদেব রচিত মহাভারতে দিনটিকে পিতৃপক্ষের সমাপ্তি আর দেবী পক্ষের সূচনা হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রথমে জানা যাক কেন দিনটির নাম মহালয়া। মহালয়া শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রম। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই আলয়। কথিত আছে, অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নারী শক্তি সৃষ্টি করেন। দেবী মহামায়াকে আবাহন করেন মহিষাসুরকে বধ করার জন্য। দেবতাদের দেওয়া অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন মা দুর্গা। বিশ্বাস করা হয় অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির বিজয়ের উৎসব হল দুর্গাপুজো। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান, সূচনা হয় দেবী পক্ষের। আর এই দিন থেকেই দেবী দুর্গার আবাহন, দেবীকে বাড়িতে আসার আমন্ত্রণ জানানো হয়। মহালয়ার দিনই দেবী প্রতিমার চক্ষু আঁকা হয়। সে চক্ষুদানের মাধ্যমে শুরু হয়ে যায় বাঙালির বছর ভরের অপেক্ষায় থাকা দুর্গাপুজোর। মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতিও প্রচলিত আছে। ভোরবেলায় হাঁটু জলে দাঁড়িয়ে পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্যে তিল জল নিবেদন করে তর্পণ করেন পরিজনেরা। মনে করা হয় তর্পণের তিল জল ঠিক মতো না পেলে রেগে যান মৃত পূর্বপুরুষেরা। তাদের অতৃপ্তে দীর্ঘ নিঃশ্বাস লাগে পরিবারের পরবর্তী প্রজন্মের গায়ে। নানা ধরনের সমস্যা দেখা দেয়। এই সংস্কার আর বিশ্বাসকে সামনে রেখেই পূর্বপুরুষদের সন্তুষ্ট করতে তাদের উদ্দেশ্যে তর্পণ করার এই রীতি। এবছর আঠেরোই সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা তিথি থেকে শুরু হয়েছে পিতৃপক্ষ। সনাতন ধর্মের ইতিহাস অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়। মানুষের বিশ্বাস, এই সময় পূর্বপুরুষেরা পিতৃলোক ছেড়ে তাদের উত্তর পুরুষদের বাড়িতে অবস্থান করেন। পরে সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। এই এক পক্ষ কাল অর্থাৎ পনেরো দিন পরলোকগত বিদেহী আত্মার স্মরণে বিভিন্ন আচার অনুষ্ঠান করেন হিন্দুরা। মহালয়া এবং পিতৃপক্ষ অমাবস্যা একই দিনে পালিত হয়। এবছর মহালয়ার অমাবস্যা আর আশ্বিন অমাবস্যা তিথি পড়ছে পয়লা অক্টোবর। পয়লা অক্টোবর মঙ্গলবার রাত নটা বেজে উনচল্লিশ মিনিটে শুরু হচ্ছে অমাবস্যা তিথি। তেসরা অক্টোবর বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে আঠেরো মিনিটে তিথি শেষ হচ্ছে। মহালয়া অমাবস্যার সকালে পূর্বপুরুষেরা পৃথিবীকে বিদায় জানান আর সন্ধেই মা দুর্গা তার পরিবারের সঙ্গে পৃথিবীতে আগমন করেন। এরপরের নটা দিন প্রতিটি ঘরে অবস্থান করে ভক্তদের আশীর্বাদ করেন মা।
যা নবরাত্রি নামে পরিচিত। পিতৃপক্ষের মতো দেবী পক্ষ পনেরো দিনের। দেবী পক্ষের পনেরোতম দিন অর্থাৎ শেষ দিনে হয় লক্ষ্মী পুজো। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।